চব্বিশ সালের জুলাই এবং আগস্টে যেভাবে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে ওই আওয়ামী লীগ গুলি চালিয়েছে, ওইভাবে পৃথিবীর কোনো শাসক নিরস্ত্র নিরীহ মানুষের উপরে গুলি চালায়? এই ওই সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগ আবারও ঝড় তুলতেছে, রাজপথে আসবে দু একদিনের ভিতরে, আসি রাফা দাফা করে ফেলবে। এই বিএনপি কই রে? অন্য অন্য দল চোখ কান খোলা রেখেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, বিএনপি কই? এই বিএনপির ভাইরা হাতির মতন সুটাম দেহ নিয়ে খালি ঘুমালে চলবে? কাউকে আঘাত করার দরকার নেই, শুধু একটু নড়িয়ে চড়িয়ে বসেন। আপনারা যদি একটু নড়িয়ে চড়িয়ে বসেন তাহলে আওয়ামী লীগ রাজপথে আসতেই পারবে না। বাহ, স্বৈরাচারের দোসররা কি কায়দা করি আবার নামে বেনামে রাজনীতি করবে। তার ভিতরে এই যে একজনের কথাটা শুনিয়ে আসি।
দেখছি এনারা এখন জোর করে আমাদের বাদ দিয়ে জোর করে ইলেকশন করবে, আর্মিকে নষ্ট করার জন্য তারা এখন লাগে। আওয়ামী লীগ একটি দল, দলের ভিতরে যারা বাস করছে বা তারা খারাপ হতে পারে। আওয়ামী লীগ একটা গাড়ি, তার ড্রাইভার খারাপ হতে পারে, গাড়িটা তো খারাপ না।
ও জি এম কাদের সাহেব, আহা, ফাঁকা বটে বিনা বটে, স্বৈরাচারী গোলামি করে এমপি হওয়া মন্ত্রী হওয়া যে কি স্বাদ, এখন আর বলতে পারছেন না, তাই না? অত্যন্ত সুকৌশলে স্বৈরাচারী গোলামি করেছেন, বাংলার জমিনে স্বৈরাচারী গোলামি করার কোনো সুযোগ নেই। এই বেটা, দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচনের পরে ওই খুনি হাসিনা সরকার, তোমার জোট সরকার সাতান্ন জন সেনা অফিসারকে খেয়ে ফেলেছিল। তারপর দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতের উপরে যে বর্বরতা চালিয়েছিল, তারপর দু হাজার বারো সাল থেকে একের পর এক বিএনপি নেতাকর্মীদেরকে গুম করেছে। তারপর দু হাজার চোদ্দ সালের ফাঁকা নির্বাচন করেছিল, যে নির্বাচনে তোমরা চাটুকারিতা করেছিলে, ওই অবৈধ ভোটারবিহীন নেক্কারজনক নির্লজ্জ ব্যয়মার্কা নির্বাচনে তোমরা সংসদে গিয়ে বিরোধী হয়েছিলে। হ্যাঁ বেটা, দু হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর একেবারে নেক্কারজনক নিশিরাতের নির্বাচন, ভোট ডাকাতের নির্বাচন, সেই নির্বাচনে তোমরা পার্লামেন্টে যে আওয়ামী লীগের গোলামি করেছো, ওই দু হাজার চোদ্দ থেকে আঠারো পর্যন্ত অসংখ্য মায়ের বুক খালি করেছে, গুম করেছে, খুন করেছে, অহেতুক এ রাষ্ট্রের মানুষকে নাজেহাল করেছে, জমিদারি স্টাইলে রাষ্ট্র পরিচালনা করেছে। সেই আওয়ামী লীগের গোলামি করতে, সেই আওয়ামী লীগের পার্লামেন্টে মন্ত্রিত্ব পেয়েছিলে। হ্যাঁ, এখন মোটা অঙ্কের টাকা আসছে না। তারপর দু হাজার চব্বিশ সালে সাত জনের নির্বাচন, ওই নির্বাচনকে নির্বাচনের আগেই প্রত্যাখ্যান করেছিল সারা বিশ্ব, সেই নির্বাচনে যেও তাড়াতাড়ি করেছো, সেটিকে দেশবাসী ভুলে গেছে? এ বেটা, তোমাদের নিজেদের তো কোনো দল নাই, ওই আওয়ামী লীগের সাথে মিশিয়ে দুটোটা এমপি মন্ত্রী নাও। তার জন্য কি হয়েছে? এ রাষ্ট্রের সতেরো কোটি মানুষ আওয়ামী লীগের হাতে নির্যাতিত। তাদের ওই যে সরাসরি মনোভাব, তাদের ওই যে জমিদারি স্টাইল, তাদের যে দাম্ভিকতা, সেই দাম্ভিকতা অতিমাত্র বাড়িয়ে দেওয়ার জন্য তোমরা অত্যন্ত সুকৌশলে কাজ করে যাচ্ছ। বাহ, হে বেটা জি এম কাদের, চব্বিশ সালের জুলাই এবং আগস্টে যেভাবে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে ওই আওয়ামী লীগ গুলি চালিয়েছে, ওইভাবে পৃথিবীর কোনো শাসক নিরস্ত্র নিরীহ মানুষের উপরে গুলি চালায়? হাজার হাজার মায়ের বুক খালি করেছে, রক্তে রঞ্জিত করেছে গোটা বাংলাদেশ। এই হাজার হাজার মায়ের বুক খালি করার পরেও তুমি অত্যন্ত সুকৌশলে আজ আওয়ামী লীগের জন্য দরদ দেখাচ্ছ।
আবার জাতীয় পার্টির চেয়ারম্যান হয়েছে। আরে বেটা, তোমার ভাইয়া হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব যদি জানতো যে এই জাতীয় পার্টির চেয়ারম্যান কোনো না কোনো এক সময় তোমার মতন জানোয়ার হবে, তাহলে এই দলটি তৈরি করতো না। বাহ, কি সুকৌশলে বলতেছো আওয়ামী লীগের সবাই খারাপ না। বেটা, দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনের পরে যারা আওয়ামী লীগের সমর্থক ছিল তারা প্রত্যেকে খুনি, স্বৈরাচার, ফ্যাসিস্টের দোসর ছিল। ওদের আবার কিসের রাজনীতি? হ্যাঁ, তামাশা করো না। এই বিএনপি নেতাকর্মীরা আপনারা কই নাকে শস্য তেল দিয়ে ঘুমাচ্ছেন? যদি এই স্বৈরাচারের দোসরদেরকে রুখে দিতে না পারেন তাহলে পিঠে বস্তা বাঁধেন। এজন্য বলছি সতর্ক হয়ে যান, চোখ কান খোলা রাখেন। এরা কিন্তু একবার যদি ঢুকতে পারে তাহলে কিন্তু আর জীবনে কোনো সময় নির্বাচন টন দেবে না, ক্ষমতা ছাড়বে না। এরা করবে জুলুম, নির্যাতন। এদিকে চোখ কান খোলা রাখার উদাত্ত আহ্বান রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।